সর্বশেষ যে বিষয়টা বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের ভিতর বলেছেন যে অনুপরিমাণ যদি কোনো মানুষ ভালো কাজ করে সেটা তার আমলনামায় দেখতে হবে, অনুপরিমাণ খারাপ কাজ যদি করে সেটা তার আমলনামার ভিতর দেখতে পাবে। সূরা ইনফিতারের ভিতর বলছে তোমাদের উপর কিরামান কাতিবিন, আমাদের ভিতরে একটু ভুল আছে, কিরামান কাতিবিন কিন্তু কোনো ফেরেশতা না। আমরা বলি, আমি ছোটোবেলাতে শিখে আসছি যে কিরামান কাতিবিন মানে ফেরেশতা, দুইজন ফেরেশতা। আমি ফেরেশতা সম্মানিত লেখক, সূরা ইনফিতারের ভিতরে এভাবে আসছে, আমি কোরআন থেকে বলছি, সম্মানিত দুইজন লেখক নিযুক্ত করে রেখে দিয়েছেন আল্লাহ। কিরামান কাতিবিন মানে দুইজন ব্যক্তি, দুইজন ফেরেশতা না, দুইজন নিযুক্ত করে রেখে দিয়েছেন, এরা সম্মানিত লেখক, ওইটা ওদের নাম না। আমরা মনে করি এটা ওদের নাম না, আমি কি ভুল বলছি ইমাম সাহেব বলেন? কিরামান কাতিবিন মানে আমি যেটা দেখছি তাফসিরে দেখছি মানে বলছে সম্মানিত লেখক, ফেরেশতা না। তাহলে এই দুইজন ব্যক্তি কিন্তু সবই লিখতেছে। আর আল্লাহ রব্বুল আলামিন বিচার করার সময় কিন্তু কোনো মাধ্যম দরকার নাই। এই মাধ্যম হলো আমাদের শিরক, এই মাধ্যম হলো আমাদের পীর, উসিলা, উসিলা হলো আমাদের পীর বেশে বসেছেন। উসিলা বাংলায় উসিলা মানে, বাংলা উসিলা মানে কি? বাংলা উসিলা মানে তো দুন উসিলা মানে ঠিক আছে, কিন্তু আরবিতে উসিলা মানে কিন্তু পীর নয়। আরবিতে উসিলা মানে হলো নৈকট্য অর্জন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর, সম্ভবত পঁয়ত্রিশ কি পঁয়তাল্লিশ, আর সূরা বনি ইসরাঈলের সাতান্ন নম্বরে আছে এই উসিলা শব্দটি আসছে। উসিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা এমন একটা জায়গা যেটা হয়তোবা ক্লিয়ার বলেন না, হয়তোবা ওই জায়গাটা আল্লাহ আমার জন্য নির্দিষ্ট করছেন। কারণ উসিলা হলো আল্লাহর পাশে সুন্দর একটা জান্নাতের ভিতরে সুন্দর একটা জায়গা থাকবে, সেটার নাম হলো উসিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা যখন দোয়া করবে আমার জন্য উসিলা দোয়া দোয়া করবে, তো ওইখানে আল্লাহ আমাকে দেন, হয়তোবা ওই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য তৈরি করছেন। এই জন্য এই উসিলা মানে পীর নয়, উসিলা মানে নৈকট্য, আর পীর কোনো মাধ্যম নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে কোনো মাধ্যমেই আমার কাছে আসা লাগবে না, আমার কাছে আমার বান্দা সরাসরি আসবে। প্রথমে বলছি, কারণ দুনিয়াতে দুইজন উকিল লাগে, লাগে কি না? দুইজন উকিল লাগে। জজ সাহেব কি দেখে কি হয়েছে বলেন না, আবার কথা বলছেন কেন? শেষ করে দেবো সমাপনী, এইটার কিন্তু একটা খেলা আছে বলে দিছি, লাস্টে দাও। তাহলে আমি কি শেষ করে দেবো? যদি বলে শেষ করে দিই তাহলে ছেড়ে দেবো, আমি আর শেষ করে দেবো। আমার আরেকটু সমাপনী, সমাপনী টানতে হবে না, আপনাদেরকে ডাকতে সমাপনী দরকার আছে না, আমি তো চলে আসছি। তাহলে এই যে মাধ্যম আল্লাহ রব্বুল আলামিন যেটা নিজে দেখছেন, তার নিজের সিসি ক্যামেরা লাগানো আছে, দুই পাশে দুজন ফেরেশতা আছে, তার জন্য কি উকিল লাগবে? সূরা বনি ইসরাইল দুই নম্বর আয়াতে বলছেন যে আমার বিচার করার জন্য কোনো মাধ্যম দরকার নাই, আমার মাধ্যম আমি নিজেই।
কারণ যে দেখছে, সরাসরি দেখছে, তাহলে তার কাছে কোনো মাধ্যম দরকার আছে? উকিল দরকার আছে? আমাদের কোনো উকিল ধরার দরকার আছে? উকিল ওইটাই ধরবেন যেটা আপনি জানেন না সেটা জেনে নেবেন। আপনি যেটা জানেন না সেটা হানাফি মাযহাব থেকে জানেন, আপনি যেটা জানেন না সেটা মালিকি মাযহাব থেকে জানেন, আপনি যেটা জানেন না সেটা শাফি মাযহাব থেকে জানেন। সমস্ত ইমামদের একটাই মত, যদি কোনো সময় সহিহ হাদিস আসে তাহলে তোমরা আমার বিধানকে ফেলে দাও, সহিহ হাদিসকে আঁকড়ে ধরো। যদি তোমাদের কাছে এরকম বিধান আসে, আমি যা বিধান দিয়েছি এর ভিতরে যদি কোরআনের সাথে না মেলে ওইটাকে বাদ দাও, আমার নো আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো। কোনো ইমাম কিন্তু আপনার দায়িত্ব নেবে না। আপনার দায়িত্ব আপনারে বহন করতে হবে, আপনার বিচার আপনার পরে হবে, আল্লাহই যথেষ্ট। এই জন্য এই আয়াতটা আমি উনাকে দিছিলাম যে উনি যাতে আপনাদের একটু ভালো করে বোঝায়, তুমি যেটা জানো না সেটা জেনে নাও, এখান থেকে শত সমস্ত কিছুর ফিতনা সৃষ্টি হচ্ছে। আপনি হানাফি মাযহাবের মধ্যে নামাজ পড়েন, সমস্যা না, আপনি নামাজ পড়ছেন কাকে? আল্লাহর সন্তুষ্টির জন্য নবীর তরিকায় উনি আপনাকে মতামত দিয়েছেন। এমনকি ইমাম আবু হানিফা একটা কথা বলছেন যে আমি যে মত দিছি, যে পথ দিছি, এটা অন্ধভাবে বিশ্বাস করে না, জানতে হবে। আমি যে মত দিচ্ছি, যে পথ দিচ্ছি, অন্ধভাবে বিশ্বাস করে না, আমি যেখান থেকে দলিল নিছি সেটা একটু সন্ধান করুন। না জেনে আপনি আপনি যদি না জেনে আমল করেন কোনো লাভ হবে? যদি সেটা ছাই ভস্মের মতন উড়ে যায় তাহলে লাভ হবে? হবে না ভাই। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যে আমলটা করেন একটু জানেন, জেনে বুঝে আমল করার চেষ্টা করবেন। আর একটা